আসসালামু আলাইকুম, শুভ সকাল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের ক্লাসে স্বাগতম। এই কোর্সে আমরা ইংলিশ ফর টুডে বইটি পুরোপুরি শেষ করব। প্রতিটি লেসন শেষে তোমাদের জন্য থাকবে একটি বিশেষ পরীক্ষা, যা তোমরা গুগল ফর্মের মাধ্যমে দেবে। এর মাধ্যমে তোমরা দ্রুত তোমাদের দক্ষতা যাচাই করতে পারবে। এই কোর্সে তোমরা যে সকল সুবিধাগুলো পাবে: নতুন নতুন ইংরেজি শব্দ শিখবে, নিয়মিত পড়ার মাধ্যমে তোমাদের পড়ার গতি এবং বোঝার ক্ষমতা বাড়বে, প্রতিটি লেসনের অর্থ বিষয়বস্তু সহজে বুঝতে পারবে, যা তোমাদের সামগ্রিক দক্ষতা বাড়াতে সাহায্য করবে। আমরা একসাথে যাত্রা শুরু করতে যাচ্ছি। তোমাদের অংশগ্রহণ এবং কঠোর পরিশ্রমই আমাদের সাফল্যের চাবিকাঠি। আশা করি তোমরা সবাই প্রস্তুত। শুরু করা যাক।
Lesson 1, Going to a new school. A new school, একটি নতুন স্কুলে বা বিদ্যালয়ে যাওয়া, going to. After completing the lesson, students will be able to, অর্থাৎ এই লেসনটি, এই পাঠটি শেষ করে students will be able to, শিক্ষার্থীরা সক্ষম হবে। কি কি সক্ষম হবে? রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, পড়তে এবং বুঝতে, টেক্সটটা পড়তে এবং বুঝতে সক্ষম হবে। Talk about people, places and familiar objects in short and simple sentences, সংক্ষিপ্ত এবং সহজ বাক্যে, সংক্ষিপ্ত এবং সহজ বাক্যে কথা বলতে পারবে। কার সম্পর্কে? মানুষ সম্পর্কে, প্লেসেস সম্পর্কে এবং পরিচিত অবজেক্ট সম্পর্কে। পরিচিত অবজেক্ট মানে মনে করেন একটা বুক, একটা বই, একটা কলম, এরকম যত বিষয়গুলো আমরা দেখি দৈনন্দিন জীবনে সবগুলো অবজেক্ট হিসেবে আছে। এরপর আমরা দেখি এ নম্বরে কি রয়েছে। তো এ নম্বরে একটা স্টুডেন্টের ব্যাপার বলা আছে, আমরা সেটা একটু পড়ব। Tarun has moved to a new city with his parents. With his parents অর্থাৎ তার বাবা মায়ের সাথে বা পিতামাতার সাথে তরুণ নামে একজন স্টুডেন্ট একটা নতুন শহরে মুভড হলো, অর্থাৎ তারা শিফট হলো বা অন্য জায়গায় স্থানান্তরিত হলো। মুভডের শব্দ হচ্ছে যে স্থানান্তরিত হলো অথবা শিফট হলো, শিফটেড অথবা ট্রান্সফার্ড।
Clear? He is going to a new school. সে একটি নতুন স্কুলে যাচ্ছে। He is going to a new school and his new teacher has given him the following form to fill out. এবং তার নতুন টিচার তাকে দিয়েছেন the following form, নিম্নোক্ত একটা ফর্ম যেটা পূরণ করার জন্য দিয়েছেন। ফিল আউট মানে পূরণ করা। His teacher তার শিক্ষক, ওয়ান্টস চাই, টু নো জানতে, মোর অ্যাবাউট হিম তার সম্পর্কে আরও বিস্তারিত জানতে বা আরও কিছু জানতে চায়, যার কারণে তাকে একটা ফর্ম আকারে একটা কি দিয়েছে, তথ্য দিয়েছে যাতে সে এটা পূরণ করে দেয়। Read the form and see what Tarun has written about himself. এই ফর্মটা পড়ো এবং দেখো তরুণ এই ফর্মে নিজের সম্পর্কে কি লিখেছে। তো প্রথম কোয়েশ্চন কি, প্রথম নম্বর ইনফরমেশন হচ্ছে এক, My name is Tarun Chowdhury. আমার নাম তরুণ চৌধুরী। I am 11 years old. আমার বয়স 11 বছর। I have brown eyes, brown hair and I am 4 feet 3 inches tall. আমার চোখ বাদামি, আমার চুল বাদামি এবং আমি 4 ফিট 3 ইঞ্চ লম্বা, অর্থাৎ আমি 4 ফিট 3 ইঞ্চি লম্বা। I am good at playing football and drawing. Football খেলতে এবং ছবি আঁকাতে আমি ভালো, অর্থাৎ আমি এক্সপার্ট। হ্যাঁ, I am good at playing football and drawing. My hobbies, আমার শখ, are collecting stamps and reading. অর্থাৎ আমার শখ হচ্ছে, আমার শখগুলোর মধ্যে অন্যতম শখ হচ্ছে স্ট্যাম্প কালেকশন করা, সংগ্রহ করা এবং পড়া, যে কোনো কিছু পড়া। 6 নম্বর, I like to read comic books and eat peanuts. আমি কমিক বুকস পড়তে পছন্দ করি। I like to read and eat, খেতে পছন্দ করি, পিনাটস, পিনাটস হচ্ছে বাদামি, বাদাম, বাদামি বলতেছে বাদাম, বাদাম খেতে পছন্দ করি। I really don't like any kind of soft drinks. I really don't like any kind of soft drinks. আমি কোমল জাতীয় কোনো প্রকারের পানীয় পছন্দ করি না। I don't like, I really don't like, আমি সত্যি পছন্দ করি না, any kind of soft drink, কোমল জাতীয় কোনো রকমের পানীয় পছন্দ করি না। তো নেক্সট ওয়ান প্রশ্ন হচ্ছে now write down similar information about yourself. এখন লিখো নিচে যে ইনফরমেশনগুলো রয়েছে সেম ইনফরমেশনে তোমার নিজের সম্পর্কে লেখো। যেহেতু এখানে ইন্ডিভিজুয়ালি ব্যক্তি হিসাবে তুমি একজন স্টুডেন্ট, তো তোমার নামটা এখানে লিখবে, তুমি তোমার কত বছর বয়স হয়েছে সেটা লিখবে, তোমার চোখের বর্ণনা দিবে, তোমার চুলের বর্ণনা দিবে, তুমি কত ফিট কত ইঞ্চি লম্বা সেটা দিবে, আর তুমি কোন বিষয়ে পারদর্শী সেটা লিখবে, এবং তোমার শখ কী কী ওটা ও লিখছে, তুমি তোমারটা লিখবে, এটাতে উত্তর করার প্রয়োজন নেই। I like to, এখানে এটা দেখে দেখে তুমি তোমার মতো করে পূরণ করে দেবে। I like to read comic books and eat peanuts. এখন তুমি কী খেতে পছন্দ করো এবং কী পড়তে পছন্দ করো সেখানে উল্লেখ করে দেবে। নেক্সট ওয়ান, আমি ওদিকে চলে যাচ্ছি। Read the following passage about Tarun's first day in the new school. অর্থাৎ ফলোয়িং প্যাসেজ হচ্ছে নিচের এই অনুচ্ছেদটি, নিচের অনুচ্ছেদটি পড়ো। এই যে অনুচ্ছেদটি পড়তে বলতেছে অ্যাবাউট তরুণ, তরুণের প্রথম দিন, first day in the new school, নতুন স্কুলে তরুণের প্রথম দিন সম্পর্কে এখানে কি রয়েছে, ইনফরমেশন রয়েছে। জাস্ট আমরা সেটা একসাথে পড়ব। যেহেতু সে এক জায়গা থেকে তার মা বাবার সাথে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে, তো তাকে সেখানে স্বভাবতই নতুন একটা বিদ্যালয়ে ভর্তি হতে হবে। তো ভর্তি হতে গিয়ে তার প্রথম দিন সে যে ক্লাসে গেল, ক্লাসের বিস্তারিত এখানে সে তার ব্যাপারে বলা আছে। তো আমরা সেটা দেখি। My first day at the new school was interesting. আমার প্রথম দিন নতুন স্কুলে, আমার প্রথম দিন নতুন স্কুলে খুব মজা ছিল, was interesting. I was going to school, আমি স্কুলে গিয়েছিলাম, উইথ my father, বাবার সাথে, ইন এ রিক্সা, একটা রিক্সায় করে। We reached school, আমরা স্কুলে পৌঁছলাম। রিচড, রিচের first form reached. After 15 minutes, 15 minute পরে আমরা স্কুলে পৌঁছলাম, রিচড পৌঁছলাম। My father, আমার বাবা, সেইড গুড বাই, আমার বাবা আমাকে গুড বাই বলে, গুড বাই বললো এবং left me at the school gate, school গেটে আমাকে রেখে চলে গেল। I went in, গো এর ফার্স্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, গো তো যাওয়া, ওয়েন্ট তো গিয়েছিল। I went, আমি গিয়েছিলাম, in and found that everyone had gone to class, আমি ভিতরে গেলাম এবং দেখতে পেলাম যে প্রত্যেকেই ক্লাসরুমে প্রবেশ করেছে। তো এখানে গো এর তিনটা রূপ, একটা রূপ হচ্ছে গো, একটা হচ্ছে ওয়েন্ট, একটা হচ্ছে গন। তো আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত শিখব যখন আমাদের ইংলিশ গ্রামাটিক্যাল ক্লাস হবে তখন। তো আশা করি এখন তো বিস্তারিত বলার সুযোগ নেই, তো সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা পর্যায়ক্রমে ভিডিওগুলোতে গ্রামাটিক্যাল রুলসগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা বাকিটুকু শেষ করি। I walked into my classroom, আমি ক্লাসরুমে গেলাম, অ্যান্ড ফাউন্ড এ সিট, একটা নতুন সিট পেলাম। ফাইন্ড এর ফার্স্ট ফর্ম হচ্ছে found. After some time a teacher came, কিছু সময়, কিছুক্ষণ পর, আফটার সাম টাইম মানে কিছু সময় পর, এ টিচার একজন শিক্ষক, কেম, কামের ফার্স্ট ফর্ম কেম, আসলো, কেম অর্থ আসলো, অ্যান্ড ওয়ার্মলি গ্রিটেড আস, আমাদেরকে ওয়ার্মলি গ্রিটেড আস এবং উষ্ণ অভিবাদন জানালো। I found the students very friendly in my new class, আমি আমার নতুন বন্ধুদেরকে খুব বন্ধুত্বপূর্ণ পেলাম, ভেরি ফ্রেন্ডলি, খুব বন্ধুত্বপূর্ণ পেলাম নতুন ক্লাসরুমে, ঠিক আছে, ক্লাসে। এখন B1-এ কি বলা হচ্ছে? Choose the right answer, সঠিক উত্তরটি বাছাই করো বা বের করো। The passage is about, অর্থাৎ এই প্যাসেজটি কি সম্পর্কে? প্রথমটা, who took Tarun to school the first day. Took, টেকের first form হচ্ছে টুক, টেকের ফার্স্ট ফর্ম টুক অর্থ নিয়ে গিয়েছিল, টেক অর্থ নিয়ে যাওয়া। টেকের অনেক অর্থ হতে পারে, কিন্তু এই সেন্টেন্সে টেকের অর্থ হচ্ছে নিয়ে যাওয়া। হু টুক, কে নিয়ে গিয়েছিল, তরুণ, তরুণকে, টু স্কুল, স্কুলে, the first day, প্রথম দিনে তরুণকে স্কুলে কে নিয়ে গিয়েছিল? তো আমরা দেখলাম যে তার বাবাই নিয়ে গিয়েছিল, এখানে ফাদার হবে। ক্লিয়ার? আশা করি এর উত্তরটা তোমরা পারবে। হাউ, কিভাবে, Tarun felt on the first day in school and why he felt so. তরুণের প্রথম দিন, স্কুলের প্রথম দিন কেমন ছিল তার অনুভূতিটা, এবং কেন এর অনুভূতিটার কারণটা কি? তো অনুভূতিটা কীরকম ছিল, যে এখানে অনুভূতির কথা বলা আছে, যেহেতু সে তার যারা ক্লাসমেট রয়েছে তারা অত্যন্ত বন্ধুত্বপূর্ণ আচরণ করছে তার সাথে, সে যার কারণে তার খুব ভালো লেগেছে, এটা বলতে পারা যায়। What happened in the school on the first day, তো প্রথম দিন স্কুলে কী করেছিল? তো এই ক্ষেত্রে আমরা যদি দেখি এখানে টিচার আসলেন, টিচার তাদেরকে উষ্ণ অভিবাদন জানিয়েছেন, পাশাপাশি স্টুডেন্টরা তার সাথে ভালো আচরণ করেছে, একে অন্যের সাথে কুশল বিনিময় করেছে, পাশাপাশি তার বাবা তাকে স্কুল গেট পর্যন্ত রেখে চলে গিয়েছিল। এতটুকু আমরা যদি লিখে যেতে পারি আমাদের আনসারটা ফুলফিল হয়ে যাবে। ওকে।